ওকে, তো এই প্রবলেমটা আমি যদি দেখি যে এটা Valid Proposal নামে একটা প্রবলেম। তো এই প্রবলেমে দুইটা কন্ডিশন দেওয়া আছে, যেমন দুজনকে ভিন্ন জেন্ডারের হইতে হইব, কারণ এখানে কিন্তু একটা ইনপুট, দুইটা ইনপুট দেওয়া আছে, দুইটাই অবজেক্ট, name, gender, age. তো আমি এখানে যদি দেখি যে দুজনকে প্রথম কন্ডিশনটা বলছে যে মানে এই দুটো কন্ডিশন যদি ট্রু হয় তাহলে আমাকে রিটার্ন ট্রু করতে হইব। তাহলে দুজনকে যদি হইতে হইব ভিন্ন জেন্ডারে হইতে হইব এবং দুজনের বয়সের ডিফারেন্সটা আমার 7 বছরে বেশি হওয়া যাইব না, মানে 7 বছর কম হইতে হইব, ঠিক আছে? তো এইগুলোই ডিফারেন্সটা আমার বের করতে হইব। তো ওইটার জন্য আমি এই math.abs use করতে হইব, কারণ এটা এই মেথডটার কাজ হলো যে যদি কোনো নেগেটিভ সংখ্যা আসে তাহলে যেন এটা পজিটিভ করে দেয়, আর output হিসেবে আমার বুলিয়ান ভ্যালু রিটার্ন করতে হইব। আমি যদি একটা কন্ডিশন এই স্যাম্পল ইনপুট দিয়ে দেখি যে এই জায়গায় আমার ভিন্ন জেন্ডার হইতে হইব, তার মানে মেল ফিমেল এটা ঠিক আছে, এই জন্য ট্রু হয়েছে। আবার দেখা যাইতেছে 28 থেকে 21 বিয়োগ করলে 27 7 হইতেছে, তো এই 7 ডিফারেন্স, তো এটাও আমার ট্রু হইতেছে। আর যদি ফলস যদি দেখি যে এই ফলসের এটা যদি দেখি যে ইনপুটটা আমার মেল মেল দুটাই মেল, যেমন আমার জেন্ডারটা সেম হয়ে গেছে, ডিফারেন্স হয় নাই, এই জন্য এটা ফলস হয়ে গেছে। তো এরকম। আর যদি আর একটা চ্যালেঞ্জ পার্ট আছে, যদি ইনপুটগুলো অবজেক্ট না হয় তাহলে যেন Invalid থাকে, মানে যদি এরকম যদি হয় যে একটা অবজেক্ট আছে একটা যদি ইনপুট এই একটা স্ট্রিং আছে তাহলে Invalid যেন দেখায়, ঠিক আছে? ওকে, এটাই ছিল প্রবলেম। তো আমি যদি কোড শুরু করি, এই জায়গায় লাইট output ইকুয়াল আমার Valid Proposal দিলাম, এটা দিলাম, দিয়ে আমি একটা ইনপুট নিয়ে রাখি, তো ইনপুট নিয়ে রাখলাম। তো এই জায়গায় আমি কনসোল করে দিতে পারি, কনসোল আউটপুট, আর এই জায়গায় আমি এখন কন্ডিশন দিতে পারি। তো এই জায়গায় আমি যদি কন্ডিশনটা দিই যে দুজনকে ভিন্ন জেন্ডার হইতে হবে, আমি একটা কাজ করবো যে এই দুইটা কন্ডিশনই আমি একটা রিটার্নের ভিতর করে ফেলবো। কেন? কারণ রিটার্ন যদি আমি রিটার্নের ভিতর যদি করে ফেলি তাহলে আমার রিটার্নের ভিতর যদি আমি করে ফেলি তাহলে এটা আমার মানে যেহেতু আমার ট্রু ফলস রিটার্ন করতে হবে বুলিয়ান ভ্যালু output হিসেবে, তো আমি ডিরেক্ট রিটার্নের ভিতর করতে বলে তখন ও ডিফল্ট হবে এই ট্রু ট্রু রিটার্ন করবে আর কি। তো এরকম যদি আমি করি তাহলে রিটার্ন আমি কন্ডিশনটা দিলাম যে person1 dot gender, যেহেতু বয়স not equal, যেহেতু বয়সটা এই ভিন্ন জেন্ডারে, মানে ভিন্ন এই বয়স না সরি জেন্ডারটা ভিন্ন হইতে হইব, এই জন্য আমি person1 dot gender দিলাম not equal, মানে যেন জেন্ডারটা যেন সেম না হয় এই জন্য not equal দিছি person2 dot gender দিলাম। এরপর আমাকে যেহেতু এরপরে কন্ডিশন বলছে অ্যান্ড, এরপরে কন্ডিশন বলছে যে মানে আমার অ্যান্ড দিছি যেন ওইটা সহ চেক করে, তো এরপরে কন্ডিশন ডিফারেন্সটা, তো আমরা এখানে একটা ম্যাথ কনস্ট্রাক্টর দিয়ে math.abs দিয়ে আমরা ই করতে পারি, person one dot age minus person two dot age, okay, দিয়ে আমি ওই যে বলছে 7 বছর বেশি হওয়া যাবে না, এই জন্য আমি যেন 7 ছোট হয় এই জন্য দিয়ে দিলাম 7টা। আর যেহেতু বলছে যে স্ট্রিং এই চ্যালেঞ্জ পার্টে যেহেতু বলছে যে ইনপুটগুলো অবজেক্ট যেন না হয়, তো এই জন্য আমি কি করবো যে if type of, মানে যেহেতু আমার এই অবজেক্টের দুইটা আছে যেন আমার দুইটার জন্যই চেক করতে হইব, তো পার্সন ওয়ান মানে অবজেক্ট যেন না যদি না হয় এই জন্য not equal equal দিয়ে দিলাম অবজেক্ট। সেম ভাবে অর দিয়ে কেন দিতেছি, কারণ হলো যে এরকম তো হইতে পারে যে এই একটা দুটো অবজেক্টের মধ্যে একটা অবজেক্ট স্ট্রিং হলো আর একটা অবজেক্ট হলো, এরকম তো হইতে পারে, এই জন্য অর দিলাম, দিয়ে যেন ওটাও যেন চেক করে অথবা যেন ওইটাও চেক করে। তো সেম ভাবে type of person two not equal object, এরপর আমি রিটার্ন করে দেবো ফলস, সরি রিটার্ন করে দেবো ইনভ্যালিড, আমাকে বলছে রিটার্ন ইনভ্যালিড করতে বলছে, তো ইনভ্যালিড করলাম। ওকে, এখন যদি আমি রান করি তাহলে আমার কিন্তু ওকে ওকে ওয়েট, এটা ফলস আসতেছে কেন? ওকে সরি, আমার তো 7 সহ হইতে হইব, 7 সহ নিতে হইব, কিন্তু এই জায়গায় আমি ইকুয়াল না দেওয়াতে আমার এখানে জায়গায় 7-এর আগ পর্যন্ত নিয়ে নিছে, মানে 6 পর্যন্ত নিছে, এই জন্য এটা ফলস আসছে। তো আমি যদি এখন আবার রান করি তাহলে কিন্তু আমার ট্রু আসতেছে, ঠিক আছে। তো এরপরে আমি যদি এটা রান করি, এটা যদি ইনপুট হিসেবে দেই তাহলে কিন্তু আমার ফলস আসতেছে। আর আমি যদি ইনভ্যালিডের জন্য একটা চেক করি, যেমন এটা যদি আমি চেক করি, তো এটা কিন্তু আমার ইনভ্যালিড ঠিকঠাকই আসতেছে। ওকে।